পার্লামেন্টের সামনে, সংসদ ভবনের সামনে দাঁড়ায় যদি এই জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মারবে আপনারে। এমপি মন্ত্রী যারাই বের হবে, কিছু হাদিয়া তোফা দিয়া বলবে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আগামী টার্মেও যেন পাশ করতে পারি, আর যেন বাজেট পাশ কইরা বেশি কইরা টাকা দিয়া যেন জনগণের মাল মাইরে খাইতে পারি। এটা মুখে বলবে না, অন্তরে বলবে, কিন্তু দোয়া চাবে, দোয়া করে আগামী টার্মেও যেন পাশ করতে পারি। এখন ওই পার্লামেন্টের সামনেই দাঁড়ায়া ওর বাংলাটা বলেন, পার্লামেন্টের সামনে দাঁড়ায়া যদি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আর কোনো হুকুমদাতা নাই, আর কোনো বিধানদাতা নাই, আর কোনো আইনদাতা নাই, অতএব তোমাদের পচা বানানো আইন আমি মানি না। আজ থেকে আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে পার্লামেন্ট চালাতে হবে। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। এই কথা যদি বলেন, বলেন তো ওই এমপি মন্ত্রী আপনারে ভালোবাসবে, হাদিয়া দেবে, মারতে মারতে চোদ্দ শিখের মধ্যে আপনারে ঢুকা দিবি। মক্কার মানুষ অর্থ জানে না, তাই তারা কি করে? নাকি মক্কার মানুষ অর্থ জানে? হ্যাঁ জানে। কেন? তারা হলো আরবি ভাষাবিদ, আরবের মানুষ ভাষাই আরবি, এটা তাদের জন্ম, আপনার মাতৃভাষা। সুতরাং কোরআনে কি বলেছে তারা পাই পাই করে যখন বুঝতে পারলো, যখনই তারা বুঝে যে কোরআনে আমাদের বিরুদ্ধে বলা হয়েছে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাঠানো দূত, রাসূল, আল্লাহর পক্ষ থেকে পাঠানো কাসেদ, তিনি আমাদেরকে যা বলবেন সেই কথা অনুযায়ী চলতে হবে। তখন কাফেররা দেখছে সর্বনাশ, তাহলে মুহাম্মদের নেতা মানতে হবে, আমাদের নেতাগিরি শেষ। বিশ্বাস করেন, অধিকাংশ প্রভাবশালীরা, নেতারা কোরআনের আইন মানতে চায় না একটাই কারণ, কোরআনের আইন মানলে তাদের মতো ভাওতাবাজি নেতার কোনো খাওয়া থাকবে না।
এখন মক্কার অবস্থা ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই নবীরে বললেন, ও নবী, অচিরেই পরিবর্তন ঘটাইয়া দিব। পঞ্চম নাম্বার আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, অচিরেই আপনার রবের পক্ষ থেকে আপনাকে এমন কিছু দান করা হবে যা পাইলে আপনি অত্যাধিক খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন। জোরে বলুন মারহাবা। এমন কিছু দান করা হবে যা পাইলে আপনি কি হবেন? খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন। কেমন আনন্দিত হবেন? আল্লাহ আনন্দিত করেছিলেন আল্লাহ রসুলকে কিভাবে? আসুন জানার জন্য আমরা একটু মদিনায় যাই, মদিনার জীবনীটা একটু আলোচনা করি। মক্কা থেকে হিজরত করে রসুলুল্লাহ যখন মদিনায় গেলেন, সেখানে মদিনা সনদ প্রতিষ্ঠিত করলেন। মক্কার ইহুদি, নাসারা, কাফির, আউস, খাজরাজ সবাইকে ডাকলেন, সব গোত্রের নেতাদের ডাকলেন। ডেকে বললেন যে দেখো, এখন থেকে আমরা যত জাতি এখানে আসি, যার যার ধর্ম তার তার কাছে, যার যার ধর্ম শেষে পালন করব, যার যার ধর্মের দাওয়াতি কাজকর্ম শেষে করে যাব, কিন্তু নিজেরা নিজেরা মারামারি করব না, নিজেরা নিজেরা মারামারি করব না। কিন্তু বহিরাগত কোনো শক্তি যদি আমাদের কারোর উপরে আঘাত করে, তাইলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেই আঘাতের মোকাবেলা করব, প্রতিহত করব। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ কাফিরদের সাথে ইহুদিদের সাথেও একটা ঐক্য করছিলেন কি? যে নিজেরা নিজেরা মারামারি করব না, যার যার দল শেষে করব, কিন্তু আমরা বহিরাগত কোনো আক্রমণ আসলে আমরা ঐক্যমতভাবে সবাই সম্মিলিতভাবে সেটা প্রতিহত করব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এই সনদের কারণে সবাই আল্লাহর নবীর নেতা বানাইয়া মদিনার আসনে ক্ষমতায় বসাইয়া দিলেন। এইদিকে মক্কার কাফিররা তারা বুঝতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বাড়তে শুরু করেছে, মদিনায় গিয়ে শিকড় গেড়েছে, আমরা তাকে তাড়িয়ে দিলাম, মদিনায় শিকড় গাড়ল। এইভাবে যদি চলতে থাকে তাইলে ওয়াসিরি মক্কা নগরী দখল করে নেবে। তারা তাই ইসলামকে ধ্বংস করার জন্য বাছাই করা এক হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে বদরের প্রান্তরে হাজির হয়ে গেল। এক হাজার সৈন্য।
আল্লাহ রসুল খবর যখন পাইলেন, মাত্র তিনশো তেরো জন সৈন্যের একটা কাফেলা। কয়জন? মাত্র তিনশো তেরো জন, বাছাই করা সৈন্য নাই। কেন? মুসলিমই কম, এত সৈন্য পাবেন কোথায়? এর মধ্যে বয়স্ক আছে, যুবকও আছে, আবার দুইজন শিশু আছে, মাজ আর মুআব্বাস। মাজ মুয়াজ, এই দুইজন। মক্কার বাছাই করা সৈন্য কাফির, সবাই ট্রেনিং প্রাপ্ত, লোহার বর্ম পরা, কেউ বা হেলমেট পরা, ওই জামানার আধুনিক অস্ত্রে সজ্জিত, উটওয়ালা ঘোড়াওয়ালা। কিন্তু মুসলমানদের লোহার বর্ম নাই, হেলমেট নাই, ডাল নাই, কারো বা তরবারিও নাই। রাসূলুল্লাহর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তরবারি দেন। আল্লাহ নবীজি খেজুরের ডাল কেটে আনলেন। খেজুরের ডাল কাটিয়া এই সৈন্যদের হাতে দিয়া বলেন, যাও যাও, আমি দোয়া করলাম আল্লাহ রাব্বুল আলামিন এই খেজুরের ডালগুলি কি তোমাদের জন্য যুদ্ধের ময়দানে তরবারি বানায়া দিবি। এই খেজুরের ডাল কোন রকম কাইটটা কুটটা সাইসা সুইসা সাহাবাদের হাতে দিছে, যাও, এগুলোই আল্লাহ তোমাদের জন্য তরবারি করে দেবে। যুদ্ধের ময়দানে গেলে এই যুদ্ধের ফলাফল কাফিররা পরাজয় বরণ করল। কাফিররা পরাজয় বরণ করলো। সত্তর জন কাফের নেতাই শুধু মরে গেল। নেতা মরছে কয়জন? এই সত্তর জন নেতা মক্কা থেকে বের হওয়ার সময় নেতারা নেতারা এক জায়গায় থাকে তো, সত্তর জন নেতা কাবাঘরের কাছে এসে বলে, আয় আমরা শপথ করি। কাবাঘরের কাছে এসে কাবার ঘরে ঘরে গ্লাভ ধরে বলছে, ও কাবার মালিক, কাবার মালিক, আমরা যাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের সাথে যুদ্ধ করার জন্য। সে নতুন ধর্ম নিয়ে আসছে। তা আমাদের বাপদাদার ধর্ম যদি সত্য হয় আর মুহাম্মদের ধর্ম যদি মিথ্যা হয়, তাইলে আমরা যেন মুহাম্মদকে ধ্বংস করতে পারি। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপরে বলতেছে, ও কাবাঘরের মালিক, আর যদি মুহাম্মদের ধর্মই সত্য হয়, আমাদের ধর্ম যদি মিথ্যা হয়, তাইলে আমরা যে এই সত্তর জন নেতা, এই সত্তর জনের একজনও যেন পাইছে না ফিরি। আমিন বলেন, আরে জোরে বলেন আমিন। কেন আমিন বললাম জানেন? আল্লাহ বলছিলেন ফিরিস্তাদেরকে, ফিরিস্তারা তোমরা বলো আমিন। ফিরিস্তারা আমিন বলছিলেন, আল্লাহ দোয়া কবুল করছিলেন। এই সত্তর জনই মরছে।
কেউ বা বন্দী হলো, কেউ বা অস্ত্র রেখে মালামাল রেখে পালায়ন করলো। এই যুদ্ধে কাফেরদের নেতা আবু জেহেল, এই আবু জেহেল সে আহত হয়েছে। ওই যে মাজ আর মুয়াজ, ছোট ছোট দুইজন শিশু না, একজন খেজুরের ডাল দিয়া আবু জেহেলের যে উটের মধ্যে ছিল আবু জেহেল, আবু জেহেলের উটের পায়ের মধ্যে একটা কোপ মারছে, ডাল দিয়া উটের পায়ে কোপ মারাও সারা, পাটা কেটে টুকরো হয়ে যাও সারা, উট পড়ে গেল, আবু জেহেলও পড়ে গেল। আর এক ভাই দৌড়ে আসিয়া খেজুরের ডাল আবু জেহেলের পেটের মধ্যে চালায়া দাও সারা। জোরে বলুন মারহাবা। এক টান দিয়া ভুঁড়ি ফেলে ফেলেছে, পেটের চামড়াটা ফাটিয়ে দিয়েছে, দুই দিকে সরে গেল, নারী ভুঁড়িগুলো এসে জমিনের উপরে পড়ে গেল। এখন এই নারী ভুঁড়িগুলা যেহেতু জমিনে ঢেলে পড়েছে, এখন নারী ভুঁড়ি রেখে পালাইতেও পারতেছে না, আবার থাকতেও পারতেছে না। এক ভয়াবহ যন্ত্রণার মধ্যে আছে সে। যুদ্ধ শেষ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? যুদ্ধলব্ধ মাল নিয়া, বন্দীদেরকে নিয়া, সাহাবাইদেরকে নিয়ে তিনি তাঁবুতে ফিরলেন। একজন সাহাবীকে, যিনি নওজোয়ান, এক যুবক, তাগড়া জুয়ান, তাকে ডাকলেন, বাবা তুমি এদিকে আস। আসলেন। জি হুজুর। বলে, বাবা আমি তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, আমরা সবাই তো চলে যাচ্ছি, আমরা যাওয়ার পরে তুমি একটু গোটা ময়দানটা ঘুরে ঘুরে দেখো কেউ কোনো কিছু ফেলে রেখে গেল কিনা। আর আরো একটা দায়িত্ব, সেটা হলো আমার ধারণা মতে এখনো আবু জেহেল মরে নাই, সে আহত অবস্থায় আছে, অতএব তাকে যেখানেই পাও সেখান থেকেই তাকে বন্দী করে নিয়ে আসো, তাকে আমার কাছে হাজির করো। সবাই চলে গেছে, সেই নওজোয়ান মাঠের মধ্যে একা একা ঘুরতেছে, শত শত লাশ পড়ে আছে, একটা একটা করে উল্টায়া উল্টায়া দেখতেছে আবু জেহেল কোথায়। কি বলেন, এই ফাঁকা ময়দানে একা একা শত শত লাশের ভিতর দিয়ে নড়াচড়া করা সাহসের দরকার আছে না নাই? পিছন থেকে যে কোনো একজন তো ওই যে আপনার মরার ভান করে শুয়ে থেকে পিছন থেকে উঠে তো আবার তরবারিও চালাতে পারে, পারে না? তাহলে সাহসের দরকার আছে না নাই? কি পরিমাণ সাহসের দরকার? আমাদের মতো সাহস হলেই তো চলবে। চেনেন ওই সাহাবার কে? ওই সাহাবাটা উনি হচ্ছেন সেই সাহাবী মক্কা নগরীতে থাকতে কোরআন তেলাওয়াতের অপরাধে আবু জেহেল যার কানের পর্দা ফাটিয়েছিল, সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আজকে আর শিশু নন, আজকে তিনি নওজোয়ান তাগড়া যুবক। সুবহানাল্লাহ।
ঘুরতেছেন মাঠের মধ্যে, হঠাৎ দেখতে পাইলেন ওটা কে রে? ওই যে যে বড় বড় চুল আলো, ওই যে কালো পোশাক আলা। না, আপনার ওদিকে তাকায়েন না, এটা মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ লক্ষ্য করতেছেন, বড় বড় চুলালা কালো পোশাক হলে এই পোশাকটা আবু জেহেলের। দৌড়ায় গেছে। আবু জেহেল মানে বাঁচার আশায় একবার মাথা উঁচু করে এদিকে তাকায় সেদিকে তাকায়, দেখি আমার দলের কেউ আছে কিনা, যদি আমারে বাঁচায়। যখন দেখি কেউ নেই আবার মাথা নিচু করে। ইতিমধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ গিয়া মাথার ঝাঁকড়া চুল ধরে উঠেছে, ওঠ বেটা ওঠ। আবু জেহেল মনে করছে হয়তো আমার দলের লোক। একটা বার চেহারার দিকে তাকানো সারা হাস্যোজ্জ্বল রৌদ্র উজ্জ্বল আকাশে যেমন হঠাৎ করে কালো মেঘ নেমে আসে, আবু জেহেলের চেহারার মধ্যে এরকম কালো মেঘ নেমে আসলো। হাস্যোজ্জ্বল চেহারাটা কালো হয়ে গেল। তার মনে পড়ে গেছে, এ রে, এ তো সেটাই যারে আমি ছোট্টবেলায় থাপ্পড় মেরেছিলাম, এটা তো সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ। এতক্ষণ জওয়ান বাঁচার আশা ছিল, এখন আর আমার বাঁচার আশা রইল না। থরথর করে কাঁপতে লাগলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, কাঁপো কেন? আবু জেহেল বলে, আব্দুল্লাহ কাঁপি তোমার ভয়ে, তুমি আমাকে নিশ্চয়ই হত্যা করে দেবে। আব্দুল্লাহ বলেন, না, আমি তোমাকে মারতে আসি নাই, আমি তোমাকে বাঁচাবো একটা শর্তের বিনিময়ে, যদি তুমি এই মুহূর্তে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলের যেন মৃত আত্মায় জীবন ফিরে পেল। আবু জেহেল মুসকে মুসকে হাসতে লাগলো। সত্যি আমার মারবা না বাবা, তুমি আমার মারবা না তো? বলে, না মারবো না, আমি তোমাকে রক্ষা করব। কলেমা যদি পড়ো আমার জীবন দিয়ে হলেও তোমার বাঁচাবো, আর যদি বাঁচাতে নাও পারি একটা কথা আমি দিলাম, আমি তোমার জন্য হাসরের ময়দানে কলেমার সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ। এখন আবু জেহেলের যখন একটু জানে পানি আসলো, সে বলবো বাবা, সে বললো, বাবা কালেমা তো পড়তে চাই, আমিও পড়তে চাই, আজকে আমার মনে হচ্ছে কালেমাটা পড়ে নেই, কিন্তু আমার মনে যে একটা প্যাঁচ লেগে গেল, একটা খটকা লেগে গেল। কি খটকা? বলে এই যে যুদ্ধ শুরু করার আগে তোমরা মাত্র তিনশো তেরো জন, যুদ্ধ তখন শুরু করলাম, হঠাৎ করে দেখতে পাইলাম তোমাদের কাতারের সামনে দিয়ে কোত্থেকে যেন আরো দুইটা লাইন দাঁড়িয়ে গেল। কয়টা লাইন? দুইটা লাইন, প্রত্যেকটা লাইনে এক হাজার করে সৈন্য। এ আব্দুল্লাহ, আমরা তাইফের মানুষ চিনি, খায়বারের মানুষ চিনি, মদিনার মানুষ চিনি, আশেপাশের মানুষ চিনি, কিন্তু এই মানুষগুলা তো চিনলাম না। লম্বা চেহারাওয়ালা, নুরানি চেহারাওয়ালা, সাদা ধবধবে পোশাকওয়ালা এই সৈন্যগুলি তোমাদের সৈন্যদের সামনে দিয়ে দাঁড়াইয়া আমরা যখন তীর মারি, ওরা ইশারা দেয়, তীরগুলা ওদের দিকে না যাইয়া আমাদের দিকে ব্যাক করে আমাদের শরীরেই লাগে। আমরা তরবারি মারি, ওরা ইশারা দিলে তরবারিগুলা উল্টা আমাদের সৈন্যের গায়ে লাগে। শুধু তাই নয়, ওরা এমন ধরনের এক অস্ত্র দিয়ে আমাদের কি হাড়ের জোড়ায় জোড়ায় মারে, কাটেও না ফাটেও না, রক্ত বের হয় না, কিন্তু এমন তীব্র যন্ত্রণা যে আমরা উঠে দাঁড়াতেই পারলাম না। খালি মারায় আর পড়ি। এই সৈন্য কারা? এগুলো মোহাম্মদ কই পাইল? আমার মনে খটকা লাগছে, এগুলো কারা? এগুলো তো আমার চেনা মনে হয় না, এ সৈন্য আসলো কোথা থেকে মুহূর্তের মধ্যে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেছেন, সুবহানাল্লাহ। হাসে আর বলে, আবু জেহেল এখনো চিনতে পারো নাই, বুঝতে পারো নাই? বলে না, বুঝিনি, আসলে বুঝে নাই, বলে না। আবু জেহেল শুনে নাও, এগুলা দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়। আল্লাহর দিনকে বিজয় করার জন্য, তোমাদের মতো কাফেরদেরকে শায়েস্তা করার জন্য, মুসলমান মুমিনদের সাহায্যের জন্য সৈন্য পাঠিয়েছেন আমার আল্লাহ। ওরা দুনিয়ার মানুষ নয়, ওরা আসমানের ফেরেশতা। চিল্লা বলেন মারহাবা। এ বন্ধু, ওই ফেরেশতা এখনো আছে না নাই? সবাই বলেন আছে না নাই? নমরুদকে ধ্বংস করছিলেন কি দিয়া? ওই মশা এখনো আছে না নয়? তারপরে আবাবিল পাখি দিলেন, ওই যে বাদশা আব্রাহাকে ধ্বংস করার জন্য আল্লাহ আবাবিল পাখি দিছিলেন না, ওই আবাবিল এখনো আছে না নাই? ফেরেশতারাও আছে, মশার বাহিনীও আছে।